হ্যালো গাইস, কেমন আছেন সবাই? একটু হাঁটতে বের হয়েছিলাম। এই যে metro rail, Bijoy Sarani metro rail সামনেই, এটা টান। দেখেন পুরো রাস্তা ফাঁকা, দোকানপাট বন্ধ, প্রয়োজনীয়তা ছাড়া আর অন্যগুলো নাই। সেলুন, মুদি দোকান এগুলো সব বন্ধ। মানুষের চাপ কম। অফিস তো খুলতেছে সামনের সপ্তাহ থেকে, আশা করা যায় ঢাকা শহর পুরো ভরে যাবে। সবুজ আর সবুজ, নতুন পাতা আসছে গাছে। সামনে মেট্রো স্টেশন বিজয় সরণি। বিজয় সরণির দিকে যাচ্ছি হাঁটতে। ঈদ আসলে এরকম দেখা যায় ফাঁকা ফাঁকা। হ্যাঁ, দুইটা ঈদে বিশেষ করে এরকম ফাঁকা থাকে ঢাকা শহর। অন্য অন্য সময় সারা বছর ইয়ে থাকে। ওই দেখেন খেজুর, খেজুর বাগান হিসেবে করে দেখেন কত খেজুর আসছে। এগুলো আবার কাঠগোলাপ লাগাইছে, প্রচুর খেজুর আসছে। ফাঁকা এই রাস্তা এরকম সময় 9টার থেকে প্রচুর জ্যাম থাকে গাড়ির, এই বিজয় সরণি টান নেওয়ার। এই দেখেন এখন 10টার বেশি বাজে, মানে ফাঁকা। এখনো তো ঢাকা শহর ভরে নাই, মানুষ ঈদের আমেজ এখনো তো কাটে নাই। ঈদ শেষ করে অনেকে বাড়ি যাচ্ছে আজকে আবার ছুটি নিয়ে। দেখেন এরকম ফাঁকা থাকলে ঢাকার শহর কার না ভালো লাগে। তারপর যদি একটা বিশেষ করে হোন্ডা বা নিজের গাড়ি থাকা যায়, ঘুরে মজা। এটা পার্ক টাউন রেস্টুরেন্ট, এটা এরশাদ সাহেবের শালার ছিল মনে হয়। হাঁটতেছি এখন। এখানে যে বিজয় সরণি, সেই প্লেনটা, এই যে আমাদের স্টেশন, আমি এই প্রজেক্টটা কাজ করছি। হলো বিজয় সরণি স্টেশন।
মানুষ ছবি তুলতেছে। এটা জিয়া উদ্যান পাশেই, এদিকে খামার বাড়ি যায়, এটা খামার বাড়ি যায় এদিক দিয়ে। এটা রোকেয়া সরণি, বিজয় সরণির দিকে যায়। ঈদের ছুটিতে এই অবস্থা, ফাঁকা ফাঁকা।